নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের কাছে চলে এলাম আবার একটি নতুন ব্লগ নিয়ে। দেখুন, আমার ছেলের কয়েকদিন ধরে না খুব কাশি হচ্ছে। তা আমার ছেলের কাশিটা না মোটে কমছে না, ডাক্তার দেখাচ্ছি, ওষুধ দিচ্ছি, তাও কমছে না। কালকে তো সারা রাত ঘুমাতে পারেনি, আড়াইটা পর্যন্ত বসেছিল, কাশছে আর বমি করছে। তা ওই জন্য ওর জেঠু কী করেছে, আজকে বাসক পাতা এনে দিয়েছে। বাসক পাতা, এই যে তাল মিছরি, এই যে এই যে এই তাল মিছরি এনে দিয়েছে। আর আমি বললো যে বাসক পাতাটা ফুটে, কারণ তার বাসক পাতা তো প্রচুর প্রচণ্ড মানে তেতো ফোটালে কী করি, ওই জন্য আমি বাসক পাতা, তেজপাতা, লবঙ্গ, এলাচ, তারপরে আদা, এই সব দিয়ে আর এই মিছরিটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এটা অনেকক্ষণ ধরে ফুটছিল, তাও প্রায় ঘন্টা এক ঘন্টা মতন হবে, পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা হবে। তা জলটা এই মানে এতটা ভর্তি ছিল, এই একদম এই যে এইখানটার কাছে ছিল। তাই ফুটে ফুটেই যে এতটা এসছে। এতে মিষ্টিটা দেখেছি আমি, একটু মিষ্টি মিষ্টি হয়েছে, মিষ্টিটা হয়েছে। তারপর আমার ছেলে বলছে, মা এবার দুটো কাপ নিয়ে চলে এসেছি। প্রথমে তুলেছিলাম, তারপরে ওটা ঠান্ডা হয়ে গেলো বলে আমার ছেলে ওদিকে চলে গেছে জেঠুর কাছে, ওই জন্য নিয়ে চলে এসেছি। ওই যে আবার একটু ঢেলে দিলাম ওইটা নিয়ে। দিয়ে ওই যে আমার ছেলে এসে গেছে, মানে দিই এবারে জেঠু খাবে বললো, হ্যাঁ, আবার ওই জন্য ফোটানো হয়ে গেছে।
হুম।
ইন্ডাকশানেই বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে ভালোই হয়েছে।
মিষ্টি হয়েছে তো?
হ্যাঁ মিষ্টি হয়েছে বাবা।
না হলে যদি না হয় গো তোমায় খাওয়াবো।
আমি কেন, তুই খা না, তুই তো কালকে রাত্রে পর্যন্ত ঘুমাতে পারিস নি। এই যে জেঠুকে আর ও ও ও আর জেঠু খাবে, ও জেঠুরও সর্দি হয়, ওই জন্য জেঠুকে ওর মেজোমা এইটা ফুটিয়ে দেয়। তা মেজোমা নেই, মেজোমা বাপের বাড়িতে গেছে, ওই জন্য মানিককেও দিচ্ছি আর মানিকের জেঠুও খাবে, দুজনকে দুটো কাপে দিয়ে দিচ্ছি। এই যে এই যে এই যে এইটা খাবে গো,
বাপস খাবে, চা খাবে না?
কি জানি, দাঁড়াও,
আমি চায়ের জলটা বসিয়ে এলাম, তারপর চাটা
আর না না, আর দিও নি গো, আমি মরে যাবো
আর দেবো না,
আমাকে বলেছে জেঠু বসে বসে খাওয়াবো তোকে আমি।
খেতে।
জেঠু বলেছে মানে মানে একটু খেয়ে দেখ তো মিষ্টি হয়েছে নাকি।
আমাকে দিলে আমি খেয়ে নি।
তেতো হলে গো।
না না তুই খা না। ওর সেজোমাও খেলো এখন, সেজোমাকে যদিও সেজোমা বলে না, জেঠিমা বলে না, বৌমা বলে ডাকে। ওর বৌমা খেয়েছে, বৌমা বললো মিষ্টি হয়েছে, মানে তুই খেয়ে দেখ মিষ্টি হয়েছে। আরও মিষ্টি দিতে হবে?
ওই নয় বা soma ঠিক আছে,
মিষ্টি ঠিকই মিষ্টি হয়েছে, বড্ড
হ্যাঁ
কিন্তু তেতোটাও হয়েছে।
গরম।
বড্ড গরম। ও আচ্ছা, তাহলে না এটা খাক।
ঠিক আছে, নিচে নিচে নিচে।
তেতো ভাবটা বলো তো।
মালিক নিয়ে যা জেঠুর জন্য, ওর বৌমাও যাচ্ছে আগে দিকে, ও যাচ্ছে, নিয়ে চল এবার জেঠুকে দে।
খাবো না, আমার এটা খেতে ভালো লাগে না।
না কাশিটা কি সুন্দর হবে।
নিয়ে যাও না এটা।
ওর জেঠু ওকে এখানে নিয়ে যেতে বলছে, কারণ ও খেতে চায় না, ওই জন্য জেঠু বলছে তুই আমার কাছে নিয়ে, আমি তোকে বসিয়ে বসিয়ে খাবো। বেচারা ভয়ে ভয়েও যাচ্ছে, কারণ ও কোনোদিনও খায় না, মেজোমা দিলেও খায় না। এই ব্যাস।
তো কিচ্ছু নেই।
পুরো ডিমে শেষ করে দিয়েছে তো মিষ্টি হবে না?
হ্যাঁ,
এই এই ডিবে আছে।
এইটুকুনি, এই দেখো, এই ডিমের এইটুকুনি পড়ে আছে।
তেতো বলে কিচ্ছু নেই। গা কষে তুই কটা বা পাতা দিয়েছিস?
কতটা চিনি দিয়েছি।
এই তো তেজপাতা, এলাচ, লবঙ্গ সব দিয়েছিস। তুই মিষ্টি বলে খেতে পারিনি এরকম এত।
ওই যে ওটা নাকি প্রচণ্ড মিষ্টি হয়ে গেছে। আম মানিক তো এত বদমাইশ কী বলবো, প্রচণ্ড বলছে মিষ্টি হয়ে গেছে ও জেঠু, ওই জন্য জেঠু কী বলো তোর বলছে মিষ্টি হয়ে গেছে একটু পাতলা করে দিতে, তা একটু পাতলা করে দেবো, জল দিয়ে দিয়ে আর একটু ফোটালে পাতলা হয়ে যাবে, অসুবিধা নেই। আর আবার বৌমা আবার চা করে দিচ্ছে, জেঠু খাবে। দেখ ওই দুটো বাচ্চাগুলো জল এখানে রোদে গরম করে, এই জলটা না বোতলগুলো নিয়ে যায়নি, দড়িটাও পড়ে আছে, ওদেরকে বেঁধে দেয় দুপুরবেলা হলে। ঠিক আছে, আজকে তাহলে রাখছি, দেখা হবে আবার একটা নতুন ব্লগে।